কুষ্ঠ রোগের চিকিৎসা আমাদের দেশে আমরা এখন সরকারিভাবে দিয়ে থাকি এবং আমাদের প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজ হসপিটালে কুষ্ঠরোগের জন্য একটা ব্রাঞ্চ রয়েছে। সেখানে আমরা ডট কর্নার বলি, ওখানে আমরা পাঠিয়ে দিই পেশেন্টদের। আমরা যখন মেইনলি আমাদের কাছে ডায়াগনোসিসের জন্য প্রথমে আমাদের দরকার পড়ে এবং সেই ক্ষেত্রে আমরা ডায়াগনোসিস কনফার্ম করে আমরা সেই কুষ্ঠ সেন্টারে পাঠিয়ে দেই। লেপ্রোসি সেন্টার একটা মহাখালীতে আছে এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে এবং কিছু এনজিও কুষ্ঠ রোগের চিকিৎসা দিয়ে থাকে এবং কুষ্ঠরোগের নিরাময় হয় অবশ্যই সম্পূর্ণভাবে ডায়াগনোসিস করে ঠিকমতো তারা যদি নিয়ম মেনে চলে, ওষুধগুলো খায় এবং পরামর্শ মেনে চলে, কুষ্ঠরোগ নিরাময়যোগ্য। আমি Soowgood প্ল্যাটফর্মে রুগী দেখছি। আমার অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনারা Soowgood-এর সাথেই থাকুন। ধন্যবাদ।
Soowgood, Soowgood.